আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। বন্ধুরা, আমি কালকে ময়মনসিংহ আসছিলাম রাত্রে, প্রচুর জ্যাম, সারা রাত জ্যামে ঠেলতে ঠেলতে আমি আসছি। এখন বাজে সম্ভবত এগারোটা, এগারোটা না সাড়ে এগারোটা। আমি এখনও জ্যামে আছি, এখনও গাড়ি চালাইতেছি। তো বন্ধুরা, আজকে একটু মানে যাইতে যেতে যা দেখি এটা নিয়ে আপনাদেরকে কিছু দেখাইতে পারে কি না। ঈদে ঘরমুখী মানুষগুলো কিছু কষ্ট করে, এই আপনার ঢাকা থেকে দেশে আসে মা বাবা ভাই বোনের সাথে ঈদ করতে, কি যে কষ্ট ওদের, এটা না দেখলে না আসলে বোঝা যায় না কি যে কষ্ট বন্ধু, মানে আমি বুঝাইতে পারতেছি না তাদের কষ্টতে আমার। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি, আশা করি সবাই দেখবেন। এই ময়মনসিংহ শহর দেখাচ্ছে আপনার। দেখেন বন্ধুরা কি পরিমাণ জ্যাম, চারোদিকে জ্যাম। দেখেন বন্ধুরা, ওদিক দিয়ে আবার পুলিশে আপনার রোড একটা বন্ধ করে দিচ্ছে। এই হচ্ছে গাড়ি আস্তে আস্তে বাড়তেছে, দেখেন কি পরিমাণ গাড়ি। গাড়িও আস্তে আস্তে আগে বাড়তেছে, আমিও আস্তে আস্তে আগে বাড়তেছি। তারপর মানে লাইনও করছে এক দুই তিন চার পাঁচ ছয়টা লাইন করছে, কে কারে রেখে কে আগে যাবে, এই মানে যা করে এরা। এক হলো আমাদের অটো, সিএনজি, এদের এখানকার ময়মনসিংহের সিএনজি আর অটো, অটোওয়ালাদের সাথে কথাই বলা যায় না, ওরা চরম বেয়াদব, আর মুখের ভাষা অনেক খারাপ। ওদের যদি ভালোভাবে কথা বলি ওরা মনে করেন বকা দিয়ে কথা বলে। কি যে একটা পরিস্থিতি বন্ধুরা, দেখেন কি অবস্থা। এই যে গরু নিয়ে যাচ্ছে ট্রাকে করে, দেখেন এই গরুগুলাও কষ্ট পাইতেছে এই জ্যামের মধ্যে। দেখেন তিনটা ট্রাকের মধ্যে গরু, দেখেন বন্ধুরা, ওই সামনে একটা ট্রাকে গরু একটা, এই ট্রাকে আসছে গরু দুইটা। মানে কি যে একটা কষ্ট পাইতেছে যা বোবা বোবা পশুগুলো, মানে ওরা তার ওদের কষ্টের কথাটা বলতে পারে না কারো কাছে, কারো কাছে শেয়ার করতে পারে না।
তো ওদের দুঃখটাও ওদের মনে মনে থাকে, আমরাও বুঝি না ওদের কি দুঃখটা। দেখেন বন্ধুরা, এই যে দুইটা দুইটা গরু, দেখেন কি অবস্থা, কি যে কষ্ট করে। ওর সাথে আবার একটা ছাগলও আছে ওই গাড়িতে। দেখেন বন্ধুরা, এই যে এখানে আছে ড্রাইভার সাহেব গরমে আপনার শার্ট টার্ট সব খুলে ফেলেছে, রিক্সা দিয়ে ছাগল নিয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন, এই ট্রাকেও দুইটা গরু আছে, গরু দুটো খুব সুন্দর। আর কি যে জ্যাম বন্ধু। ওস্তাদ, গরু কই নিয়ে যাবেন? গরু আপনার কত দিয়ে আনছেন?
একটা হইলো একুশ, আর একটা হইলো পঁচাশি।
একটা একুশ, একটা পঁচাশি।
একটা এক হলো একুশ আর একটা পঁচাশি, এমনি একটা পঁচাশি।
এইখান থেকে কিনছেন? কোন হাট থেকে কিনছেন?
কিন্তু নেত্রকোনা সাতপুরি আন্দা,
কোথা থেকে?
নেত্রকোনা সাতপুরি আন্দা।
নেত্রকোনা। ওই যে আপনার ছোট একটা হাট দেখলাম ওটা। দেখেন বন্ধুরা কি পরিমাণ জ্যাম, এক জ্যামের থেকে ছুটে আসছি। দেখেন এই কি গাড়ি দিয়ে গরু নিয়ে যেতেছে, দেখেন কি পরিমাণ জ্যাম, ঘরমুখী মানুষ। দেখেন এখানে বৈশা রয়েছে, গাড়ির থেকে নাইমা ক্ষুধা লাগছে সম্ভবত, চানাচুর খাইতেছে। আহ, মানুষের কষ্ট। দেখেন এখানে যে কটা গাড়ি আছে, চারটা গাড়িতে গরু আছে, কি পরিমাণ জ্যাম। এটা হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা সড়ক, ময়মনসিংহ নেত্রকোনা সড়ক। দেখেন বন্ধুরা কত কষ্ট মানুষের। এর মধ্যে আমরা আমাদের বাংলাদেশ পুলিশ অনেক কষ্ট করতেছে। দেখেন কি পরিমাণ জ্যাম, যেখানে যাই সেখানেই জ্যাম। এটা হচ্ছে ময়মনসিংহ আহ, নেত্রকোনা সড়ক। দেখেন এই যে আসছে, ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়া রয়েছে। এই যে কত যাত্রী, কত কষ্ট করে ব্যাগ ট্যাগ কিভাবে নিয়ে যেতেছে দেখেন, বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে দেখেন কয়টা ব্যাগ নিছে, তিনটা ব্যাগ নিয়ে হাঁটতে পারতেছে না ছেলেটা, কি কষ্ট দেখেন। এই বন্ধু এত কষ্ট করে ওরা দেশে আসছে, যখন মা বাবার সাথে ঈদ, ঈদের দিন সবাই খুশি করবে, তখন এই কষ্ট দুঃখ সব ভুলে যাবে। দেখেন দেখেন ওই যে গেঞ্জিওয়ালা ছেলেটা, এই যে চাঁদাবাজ, দেখছেন টাকা হাতে, ও হচ্ছে চাঁদাবাজ। হ্যাঁ, চাঁদা নিচ্ছে, এই যে ও সিএনজি থেকে চাঁদা নিচ্ছে। দেখেন কি ভুইস পরিমাণ মানুষ। দেখেন অ্যাকচুয়ালি গ্লাস বন্ধ ছিল, এসি ছেড়ে বসেছিলাম, কি কষ্ট করে যাচ্ছে। আহ, এই দেখেন বন্ধুরা কত লোক, ডাইনে বামে, মানে এত লোক, সবাই দেশে আসছে। সম্ভবত এরা এখন ট্রেন থেকে নামছে। দেখেন দেখেন ট্রাকে করেও লোক আসছে, এই যে মহিলারা, কি কষ্ট। এটা হচ্ছে ময়মনসিংহ রেল লাইন, স্টেশনটা হচ্ছে আপনার ওদিকে। দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে কি কষ্ট করে হাইটা হাইটা আসতেছে। এই দেখেন ছোট বাচ্চাকে নিয়ে, বাবুকে নিয়ে, ব্যাগ কান্দে নিয়ে।
বন্ধু আমি জ্যামে আছি। বন্ধুরা এই যে গরুটা দেখেন কত কষ্ট করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, হ্যালো, হ্যাঁ ভাই, হ্যালো ভাই, হ্যাঁ মামা, হ্যাঁ ভাই। এখানে এখানে তৃতীয় লিঙ্গের এরা সবাই টাকা তুলছে। দেখেন রিক্সা নিয়ে কোথায় চলে আসছে। বন্ধুরা এই আমি চলে আসলাম ময়মনসিংহ মেডিকেল, মেডিকেল রোড। আমি গ্যাস নিব তো, তাই গ্যাস শেষ হয়ে গেছে। এর মধ্যে আমার হরেনটাও অটোমেটিক বন্ধ হয়ে গেছে, হরেনটা বাজতেছে না, হরেন দিতে পারতেছি না, রিক্সাও সরে না। কি যে একটা পরিস্থিতিতে পড়লাম। এই হচ্ছে বন্ধুরা ময়মনসিংহ, এই ওটা হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটাল। মানে আমি গাড়ি চালাতেছি তো ঠিক মতো দেখাইতেও পারতেছি না। দেন কত অ্যাম্বুলেন্স দাঁড়া রয়েছে। আর ময়মনসিংহ মেডিকেলটা অনেক বড়, এখান থেকে দেখা যায় অনেক বড়। আর এখানে যত আছে প্রাইভেট ক্লিনিক, তারপরে আপনার ডায়াগনস্টিক সেন্টার, থেরাপি সেন্টার অনেক আছে, অভাব নেই, ওষুধের দোকানের অভাব নেই। দেখেন এটা হচ্ছে Mymensingh zero point medical road. এই হচ্ছে বন্ধু বন্ধুরা এটা হচ্ছে ময়মনসিংহ বাস স্ট্যান্ড। এখান থেকে আপনি ঢাকা যাওয়ার, মহাখালী অথবা চট্টগ্রাম, সিলেট সব গাড়ি ছাড়ে এখান থেকে। এটা হচ্ছে স্ট্যান্ড।
আমরা সামনে যাচ্ছি, গ্যাস নেব। জানি না এখন আবার কত কত সিরিয়ালে পড়তে হয়। কালকে রাত্রে যখন আমি আসছি প্রায় আড়াই ঘন্টা জ্যামে ছিলাম, লাইনে ছিলাম আর কি গ্যাস নেওয়ার জন্য, আড়াই ঘন্টা। ইদানিং গ্যাসের অনেক সমস্যা দিতেছে, ঘন্টার পর ঘন্টা লাইনে থাকতে হয়। দেখেন হরেন নাই তো, আমি হরেন দিতে পারতেছি না, গাড়িগুলো সরে না, ওরা ওরা ওদের মতো করে চালাইতেছে। হরেনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, মানে হরেন না থাকলে যে কি একটা অবস্থা। বন্ধুরা জানি না আজকের ভিডিওটা দেখতে হয়তো বা আপনাদের কাছে বিরক্ত লাগবে, কিন্তু সারা রাত জাগা, এখনো বলতে পারি না কয়টা বাজে। দেখেন কিভাবে যাই, ওর মতো ঢুকা দিছি রং সাইড দিয়ে এসে। সারা রাত ঘুমাইনি, সারা রাত গাড়ি চালাইছি, যাত্রীদেরকে নামায়া আবার কোথাও এক গ্লাস পানিও খেতে পারি নাই, চলে আসছি। প্রচুর বৃষ্টি ছিল ওদিকে, হাওড় এলাকা প্রচুর বৃষ্টি ছিল, এই জন্য কোথাও দাঁড়াইতে পারিনি, চলে আসছি ময়মনসিংহ। আমি কি এখানে গ্যাস টেস্ট নিয়ে তারপর নাস্তা খাবো, তারপর আস্তে ধীরে আল্লাহর রহমতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এই সামনে সিএনজি পাম্প চলে আসতেছে, দেখে ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে দিলে হয়তো বা জাম পাবো না, সম্ভবত জাম নেই। এই যে সিএনজি পাম্প চলে আসছি, এই যে সিএনজি পাম্প, খুবই কম গাড়ি আছে, যাক ভাগ্যটা ভালো, কিন্তু অনেক দূর থেকে একটু ঘুরে আসতে হবে আর কি, ঘুরে আইসা তারপর গ্যাস নিয়ে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমরা সামনে থেকে ঘুরে আসতেছি।
ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম সিএনজি পাম্পে। দেখেন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ঢাকার থেকে আসছে, এই দেখেন ছোট ছোট বাচ্চা ঈদ করার জন্য কত কষ্ট করে চলে আসছে। এই হচ্ছে pump, Reza C N G and filling station, Digarkanda Sadar Mymensingh, Azad bakery and confectionery. এটা সম্ভবত এদের মালিকেরই হতে পারে। ঠিক আছে বন্ধুরা, আমরা গ্যাস নিতেছি। বন্ধুরা চলে আসলাম ঢাকায়, আয়সা এখন গাড়ি সার্ভিসিং করে যাচ্ছি। এই যে গাড়ি, গাড়িটা অনেক ময়লা হয়ে গেছে, বৃষ্টির জন্য গাড়ি ভিজা কাদা দিয়ে ভরে গেছে, এটার জন্য গাড়িটা এখন সার্ভিসিং করে যাচ্ছি। এই হচ্ছে গাড়ি, আর এটা হচ্ছে আলামিন মোটরস কার ওয়াশ। এখানে গাড়ি সার্ভিসিং করানো হয়, মোবিল পাল্টানো হয়, খুব সুন্দরভাবে ওরা কাজ করে, রেটও খুব কম। এই হচ্ছে ওদের কার ওয়াশ। এই যে বন্ধুরা খুব সুন্দরভাবে এখানে কার ওয়াশ করে, মোটরসাইকেল ওয়াশ করে, এখানে সবই পাবেন। খুব দক্ষ মিস্ত্রি, মিস্ত্রি দিয়ে এখানে কার ওয়াশ হয়। এ আমার গাড়ি এখন সার্ভিসিং করতেছে। গাড়িতে অনেক ময়লা, বৃষ্টি হয়েছিল তো রাস্তায়, কাদা টাদা দিয়ে ভরে গেছে, এখন ওয়াশ করে যাচ্ছি। বন্ধুরা এটা হচ্ছে এই আলমদিনা মোটরস কার ওয়াশের মালিক, ওনারা এখানে আসবেন ইনশাল্লাহ। আমারও ভাই ব্রাদার, খুব কাছের ভাই, তো ওনার এখানে মোটর সাইকেল কী কী হয় ভাই আপনার এখানে?
গাড়ির কাজ হয়, Honda servicing, car servicing,
car servicing, ইঞ্জিনের কাম সহ হয়, ইঞ্জিনের কাম, বডির কাম সব সহ।
ইঞ্জিনের কাজ হয়।
এখানে ইঞ্জিনের কাম হয়, বডির কাজ হয়, সার্ভিসিং, মোটরসাইকেল সার্ভিসিং, এভরিথিং। আপনার যে কোনো কাজের জন্য পার্টসও পাওয়া যায়।
আর পার্টস বিক্রি করা হয়,
এই এখানে পার্টস আছে, গাড়ির ডেকোরেশনের মাল আছে। এই দেখেন বন্ধুরা, এ হচ্ছে ডেকোরেশনের মাল। এখানে মোবিল, ফিল্টার, গিয়ার অয়েল সব কিছুই আপনি এক নম্বর পাবেন। এখানে উনি কোনো দুই নাম্বার জিনিস ইয়ে করে না। উনি কার ওয়াশের ডেকোরেশনের যে মাল আছে এটা উনি নিজেই ইম্পোর্ট করে, এবং কি এখানে কোনো দুই নম্বর মাল নাই। এখানে যে মোবিলগুলো দেখছেন এগুলো সব অরিজিনাল মোবিল, জেল ওয়াশ, এখানে জেল ওয়াশ হয়।
জেলওয়ার হোমওয়ার্ক না জেলওয়ার।
রেট কত ভাইজান?
টিআরএক্স পাঁচশো টাকা, প্রাইভেট চারশো টাকা,
টিআরএক্স পাঁচশো, প্রাইভেট চারশো, ফুল ওয়াশ।
পুরা পুরা ভেতরে বাহিরে,
আর মোটরসাইকেল ভিতরে বাইরে সব।
হ্যাঁ সব
আর ইয়া মোটরসাইকেল একশো টাকা,
একশো টাকা। হ্যাঁ, সাথে polish free, liquid polish free.
polish free. আচ্ছা, এটা পলিশ ফ্রি আছে। আর আপনার ডেকোরেশনের যে কোনো মাল আপনি লাগবে ওনার কাছে আসবেন। উনি ওনার একটা দোকান আছে, ওখানে কার ওয়াশের সব কিছুই পাওয়া যায়, সিট কাভার থেকে শুরু করে এভরিথিং। আপনি গাড়ির ডেকোরেশনের যে যে মাল আছে সব পাবেন আপনি এখানে। ইনশাল্লাহ আপনারা আসবেন। এটা আমাদের ভাই ব্রাদারের দোকান, আর উনি হচ্ছেন মালিক। আপনারা আসবেন, আমার পরিচয়টা দিলে আপনাকে আরও ভালোভাবে কাজ করে দেবেন ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে এখানে মোটর ড্রাইভিং শেখানো যায়, মায়ের দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আপনারা যদি কেউ গাড়ি চালান শিখতে ইচ্ছুক, আপনারা চলে আসবেন ভাইয়ের কাছে। ইনশাল্লাহ খুব দক্ষ ড্রাইভার দিয়ে আপনাকে গাড়ি চালানো শেখানো হবে। এবং কেউ যদি লাইসেন্সও করতে চান সে ব্যবস্থা ওনার কাছে আছে, সেটাও করে দেবেন। আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, কার্ড দেন ভাইয়া। লেডিস হোক জেন্টস হোক সবাইকে গাড়ি চালানো শেখাবে। আচ্ছা, এটা হচ্ছে ওনার ভিজিটিং কার্ড। তারপর আমি ক্লিয়ারভাবে আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটা লাইক করে দিয়েন। আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। সামনে ইনশাল্লাহ আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।